উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর কলেজের নয় পড়ুয়া এবার একসঙ্গে সেনাবাহিনীতে চাকরি পেলেন। তাদের মধ্যে সাতজনই কলেজের এনসিসি ইউনিটের সঙ্গে যুক্ত ছিলেন। এই চাকরি পাওয়ার ক্ষেত্রে এনসিসির প্রশিক্ষণ এবং শংসাপত্র অনেকটাই সাহায্য করেছে বলে দাবি সকলের। অন্যদিকে ইসলামপুর শহরের দুই তরুণ এনসিসির প্রশিক্ষণ ছাড়াই সিআইএসএফ এ চাকরির সুযোগ পেয়েছেন। ইতিমধ্যে সকলের হাতেই নিয়োগপত্র এসে পৌঁছে গিয়েছে। কলেজের তরফে তাদের সংবর্ধনা প্রদান করা হয়।
যারা এই বছর চাকরি পেয়েছে তাদেরকে আমরা ডেকেছিলাম এবং বছরের প্রথম দিনে এরকম খবর সত্যি আমাদের কলেজের পক্ষে একটা গর্বের বিষয়। এবং হচ্ছে বছরটা এইভাবে শুরু হলো মানে সত্যি আশা করছি আগামী বছরটা ভালোই যাবে। এই বছর কিন্তু রেকর্ডটা খুব ভালো, প্রতি বছর দুজন তিনজন করে চাকরি পাওয়ার খবর পাওয়া যায়, এবার কিন্তু টোটাল নজন পেয়েছে।
এখন আমাদের আপাতত ট্রেনিং সেন্টার পড়েছে এমপিতে, গোয়ালিয়রে পড়েছে।
ঠিক আহ, মানে কিসে চাকরি পেলে আর কি তোমরা?
বিএসএফ এ।
বিএসএফ দুজনই?
হ্যাঁ, দুজনেই বিএসএফ।
ये बहुत बड़ा अचीवमेंट है हमारे लिए, हमारे इस्लामपुर कॉलेज के लिए, कि ये बच्चे हमारे कॉलेज से निकल करके देश की सेवा में जा रहे हैं, बीएसएफ में और दूसरे फोर्सेस में जा रहे हैं। ये लोग यहाँ से जा कर के प्रेरणा लेकर के देश की सेवा करेंगे और अपने कॉलेज का और अपने इस सिटी का भी नाम रोशन।